আঠেরোশো সাতানব্বই সাল স্বামীজি আজ গিরিশচন্দ্র ঘোষের বাড়িতে মধ্যাহ্নে বিশ্রাম করছিলেন। শিষ্য সেখানে এসে উপস্থিত। স্বামীজিকে প্রণাম করে তিনি দেখলেন যে গোপাললাল শীলের বাগান বাড়িতে যাবার জন্য স্বামীজি প্রস্তুত, গাড়ি দাঁড়িয়ে আছে। শিষ্যকে স্বামীজি বললেন, চল আমার সঙ্গে। শিষ্য রাজি হলেন। স্বামীজি তাকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠলেন। চিতপুরের রাস্তায় এসে গঙ্গা দর্শন করার পর স্বামীজি আপন মনে সুর করে পড়তে লাগলেন, গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপং ইত্যাদি। শিষ্য মুগ্ধ হয়ে সেই অদ্ভুত স্বরলহরী নিঃশব্দে শুনতে লাগল। কিছুক্ষণ এরকমভাবে গেলে একটা রেলের ইঞ্জিন চিতপুর হাইড্রোলিক ব্রিজের দিকে যাচ্ছে দেখে স্বামীজি শিষ্যকে বললেন, দেখ দেখি কেমন শিঙির মতো যাচ্ছে। শিষ্য বললেন, ওটা তো জড়, ওর পেছনে মানুষের চেতন শক্তি ক্রিয়া করছে, তাই তো ওটা চলছে। ওরূপে চলায় নিজের বাহাদুরি আর কি আছে? স্বামীজি জিজ্ঞাসা করলেন, বল দেখি চেতনের লক্ষণ কি? শিষ্য বললেন, কেন মহাশয়? যাতে বুদ্ধিপূর্বক কাজকর্ম দেখা যায় তাই চেতন। নমস্কার, সংঘমিত্রার সাথে শুনছেন স্বামী শিষ্য সংবাদের দ্বিতীয় পর্ব। তাহলে কল্পনা করে নিন, আঠেরোশো সাতানব্বই সাল একদিন দুপুরবেলায় স্বামীজি এখন চিতপুরের রাস্তায় তাঁর শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে নিয়ে গাড়িতে যাচ্ছেন এবং শিষ্যের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। শিষ্য যখন জিজ্ঞেস করলেন যে যাতে বুদ্ধিপূর্বক কাজকর্ম দেখা যায় সেটাই চেতন, শিষ্য যখন বললেন তখন স্বামীজি বললেন, যা নেচারের এগেনস্টে রেবেল করে, অর্থাৎ প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে, তাই চেতন, তাতেই চৈতন্যের বিকাশ রয়েছে। দেখ না, একটা সামান্য পিঁপড়ে মারতে যা, সেও জীবন রক্ষার জন্য একবার রেবেল করবে। যেখানে স্ট্রাগল, যেখানে চেষ্টা বা পুরুষকার, যেখানে রেবেলিয়ন, যেখানে বিদ্রোহ, সেখানেই জীবনের চিহ্ন, সেখানেই চৈতন্যের বিকাশ। শিষ্য তখন জিজ্ঞেস করলেন, মানুষেরও মানব জাতির সম্বন্ধেও কি ওই একই নিয়ম খাটে?
স্বামীজি বললেন, খাটে কিনা একবার জগতের ইতিহাসটা পড়ে দেখ না, দেখবি তোরা ছাড়া আর সকল জাতি সম্বন্ধেই ওই কথা খাটে। তোরাই কেবল জগতে আজকাল জড়বৎ হয়ে পড়ে আছিস, তোদের হিপনোটাইজ করে ফেলেছে। বহু প্রাচীনকাল থেকে তোদের অপরে বলছে তোরা হীন, তোদের কোনো শক্তি নেই। তোরাও তাই শুনে আজ হাজার বছর হতে চলল ভাবছিস আমরা হীন, সকল বিষয়ে অকর্মণ্য, ভেবে ভেবে তাই হয়ে পড়ছিস। নিজের শরীর দেখিয়ে স্বামীজি বললেন, এ দেহ তো তোদের দেশের মাটির থেকেই জন্মেছে, আমি কিন্তু কখনো ওরূপ ভাবিনি। তাই দেখ না, তাঁর ইচ্ছায় অর্থাৎ ঈশ্বরের ইচ্ছায় যারা আমাদের চিরকাল হীন মনে করে তারাই আমাকে দেবতার মতো খাতির করেছে ও করছে। তোরাও যদি ওই রকম ভাবতে পারিস যে আমাদের ভেতরে অনন্ত শক্তি, অপার জ্ঞান, অদম্য উৎসাহ আছে এবং অনন্তের ওই শক্তি জাগাতে পারিস, তো তোরাও আমার মতো হতে পারিস। এই কথা শুনে শিষ্য বললেন, ওরকম ভাববার শক্তি কোথায়? ছোটবেলা থেকেই তো এই কথা শুনছি বা বুঝছি যে লেখাপড়া করা কেবল চাকরি লাভের জন্য। এই কথাই আমরা সবার কাছ থেকে শুনেছি ও শিখেছি। স্বামীজি তখন বললেন, তাই তো আমরা এসেছি অন্যরকম শেখাতে ও দেখাতে। তোরা আমাদের কাছ থেকে ওই তত্ত্ব শেখ, বোঝ, অনুভূতি কর, তারপর নগরে নগরে, গ্রামে গ্রামে, পল্লীতে পল্লীতে ওইভাবে ছড়িয়ে দে। সকলকে গিয়ে বল, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজেদের ভেতর রয়েছে, এ কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। ওই কথা সকলকে বলো, সেই সঙ্গে সাদা কথায় বিজ্ঞান, দর্শন, ভূগোল ও ইতিহাসের মূল কথাগুলি সাধারণের ভেতর ছড়িয়ে দে। আমি অবিবাহিত যুবকদের নিয়ে একটি সেন্টার তৈরি করব। প্রথমে তাদের শেখাবো, তারপর তাদের দিয়ে এই কাজ করার মতলব করেছি। শিষ্য তখন জিজ্ঞেস করলেন, কিন্তু ওরকম করা তো অনেক অর্থ সাপেক্ষ, টাকা কোথায় পাবেন? স্বামীজি বললেন, তুই কি বলছিস? মানুষই তো টাকা করে, টাকায় মানুষ করে, এ কথা কবে কোথায় শুনেছিস? তুই যদি মন মুখ এক করতে পারিস, কথায় ও কাজে এক হতে পারিস, তো জলের মতো টাকা আপনা আপনি তোর পায়ে এসে পড়বে। শিষ্য তখন বললেন, আচ্ছা, না হয় স্বীকার করলাম যে টাকা আসলো এবং আপনি ওরকম সৎকার্যের অনুষ্ঠান করলেন, তাতেই বা কি? এর আগেও তো কত মহাপুরুষ কত ভালো ভালো কাজ করে গেছেন, সেসব এখন কোথায়? আপনার প্রতিষ্ঠিত কাজেরও যে ওই রকম দশা হবে, তবে এরকম উদ্যমের কি প্রয়োজন?
স্বামীজি বললেন, পরে কি হবে সর্বদা এ কথাই যে ভাবে তার দ্বারা কোনো কার্যই হতে পারে না। যা সত্য বলে বুঝেছিস তা এখনই করে ফেল, পরে কি হবে না হবে সে কথা ভাববার দরকার কি? এতটুকু তো জীবন, তার ভেতর অত ফলাফল খতালে কি কোনো কাজ হতে পারে? ফলাফল দাতা একমাত্র ঈশ্বর, যা হয় করবেন, সে কথায় তোর কাজ কি? তুই ওদিকে না দেখে কেবল কাজ করে যা। এই কথা হতে হতে স্বামীজির গাড়ি বাগান বাড়িতে পৌঁছল। কলকাতা থেকে অনেক লোক স্বামীজিকে দর্শন করতে সেদিন বাগানে এসেছেন। স্বামীজি গাড়ি থেকে নেমে ঘরের ভিতর গিয়ে বসলেন এবং তাদের সকলের সাথে কথা বলতে লাগলেন। সন্ধ্যের পর স্বামীজি শিষ্যকে ডেকে বললেন, তুই কি কঠোপনিষদ কণ্ঠস্থ করেছিস? শিষ্য বললেন, না, শাঙ্কর ভাষ্য সমেত উহা পড়েছি মাত্র। স্বামীজি বললেন, উপনিষদের মধ্যে এমন সুন্দর গ্রন্থ আর দেখা যায় না। ইচ্ছে হয় তোরা এখানে কণ্ঠ করে রাখিস। নচিকেতার ন্যায় শ্রদ্ধা, সাহস, বিচার ও বৈরাগ্য জীবনে আনার চেষ্টা কর। শুধু পড়লে কি হবে? শিষ্য বললেন, কৃপা করুন যাতে দাসের ওই সমস্ত অনুভূতি হয়। স্বামীজি বললেন, ঠাকুরের কথা শুনেছিস তো? তিনি বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। কেউ কাকেও কিছু করে দিতে পারে কি রে বাপ? আপনার নিয়তি আপনার হাতে। গুরু এইটুকু কেবল বুঝিয়ে দেন মাত্র। বীজের শক্তিতেই গাছ হয়, জলবায়ু কেবল তার সহায়ক মাত্র। তখন শিষ্য বলছেন, বাইরের সহায়তারও আবশ্যক তো আছে। স্বামীজি বললেন, তা আছে, তবে কি জানিস, ভেতরে পদার্থ না থাকলে শত সহায়তায়ও কিছু হয় না। তবে সকলেরই আত্মানুভূতির একটা সময় আসে, কারণ সকলেই ব্রহ্ম। উচ্চ নিচ প্রভেদ করাটা কেবল এই ব্রহ্ম বিকাশের তারতম্য মাত্র। সময় সকলেরই পূর্ণ বিকাশ হয়। তাই শাস্ত্র বলেছেন, কালে নাত্তানি বিন্দতি। শিষ্য বললেন, কবে আর এরকম হবে? শাস্ত্রমুখে শুনি, কত জন্ম আমরা অজ্ঞানতায় কাটিয়েছি। স্বামীজি বললেন, ভয় কি? এবার যখন এখানে এসে পড়েছিস তখন এবারেই হয়ে যাবে। মুক্তি, সমাধি এসব কেবল ব্রহ্ম প্রকাশের পথের প্রতিবন্ধকগুলো দূর করে দেওয়া মাত্র। নতুবা আত্মা সূর্যের মতো সর্বদা জ্বলছেন, অজ্ঞান মেঘে তাকে ঢেকেছে মাত্র। সেই মেঘও সরিয়ে দেওয়া আর সূর্যেরও প্রকাশ হওয়া। যত পথ দেখছিস সবই এই পথের প্রতিবন্ধ দূর করতে উপদেশ দিচ্ছে। যে যেভাবে আত্মানুভব করেছে সে সেইভাবে উপদেশ দিয়ে গেছে। উদ্দেশ্য সকলেরই কিন্তু আত্মজ্ঞান, আত্মদর্শন। এতে সর্বজাতি সর্বজীবের সমান অধিকার। এতেই সর্ববাদী সম্মত মত।
শিষ্য বলছেন তখন, শাস্ত্রের এই কথা যখন পড়ি বা শুনি তখন আজও আত্মবস্তুর প্রত্যক্ষ হলো না ভেবে প্রাণ যেন ছটফট করে। স্বামীজি বলছেন, এরই নাম ব্যাকুলতা। ওইটি যত বেড়ে যাবে ততই প্রতিবন্ধরূপ মেঘ কেটে যাবে, ততই শ্রদ্ধার সমাধান হবে। অনুভূতি ধর্মের প্রাণ। কতগুলি আচার নিয়ম সকলেই মেনে চলতে পারে, কতগুলি বিধিনিষেধ সকলেই পালন করতে পারে, কিন্তু অনুভূতির জন্য কজন লোক ব্যাকুল হয়? ব্যাকুলতা, ঈশ্বর লাভ বা আত্মজ্ঞানের জন্য উন্মাদ হওয়াই যথার্থ ধর্মপ্রাণতা। গোপীদিগের ভগবান শ্রীকৃষ্ণের জন্য যেমন উদ্দাম উন্মত্ততা ছিল, আত্মদর্শনের জন্য সেইরূপ ব্যাকুলতা চাই। গোপীদিগের মনেও একটু একটু পুরুষ মেয়ে ভেদ ছিল। ঠিক ঠিক আত্মজ্ঞানে লিঙ্গভেদ একেবারেই নাই। বলতে বলতে গীত গোবিন্দ সম্বন্ধে কথা তুলে স্বামীজি বলতে লাগলেন, জয়দেবই সংস্কৃত ভাষার শেষ কবি। তবে জয়দেব ভাবাপেক্ষা অনেক স্থলে শ্রুতিমধুর বাক্যবিন্যাসের দিকে বেশি নজর রেখেছেন। এইভাবে গীত গোবিন্দ নিয়ে বিভিন্ন কথা বলতে বলতে স্বামীজি বলছেন, আবার বৃন্দাবন লীলার কথা ছেড়ে কুরুক্ষেত্রের কৃষ্ণ কেমন হৃদয়গ্রাহী তাও দেখ। অমন ভয়ানক যুদ্ধ কোলাহলেও কৃষ্ণ কেমন স্থির, গম্ভীর, শান্ত। যুদ্ধক্ষেত্রে অর্জুনকে গীতা বলছেন, ক্ষত্রিয়ের স্বধর্ম যুদ্ধ করতে লাগিয়ে দিচ্ছেন। এই ভয়ানক যুদ্ধের প্রবর্তক হয়েও নিজে শ্রীকৃষ্ণ কেমন কর্মহীন, অস্ত্র ধরলেন না। যেদিকে চাইবি দেখবি শ্রীকৃষ্ণ চরিত্র পারফেক্ট। জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ, তিনি যেন সকলেরই মূর্তিমান বিগ্রহ। শ্রীকৃষ্ণের এই ভাবটিরই আজকাল বিশেষভাবে আলোচনা চাই। এখন বৃন্দাবনের বাঁশি বাজানো কৃষ্ণকেই কেবল দেখলে চলবে না, তাতে জীবের উদ্ধার হবে না। এখন চাই গীতারূপ সিংহনাদকারী শ্রীকৃষ্ণের পূজা, ধনুর্ধারী রাম, মহাবীর মা কালী এদের পূজা। তবে তো লোকে মহা উদ্যমে কর্মে লেগে শক্তিমান হয়ে উঠবে। আমি বেশ করে বুঝে দেখেছি এদেশে এখন যারা ধর্ম ধর্ম করে তাদের অনেকেই full of morbidity, cracked brains অথবা ফ্যানাটিক্স। মহারজগুণের উদ্দীপনা ভিন্ন এখন তোদের না আছে ইহকাল না আছে পরকাল। দেশ ঘোর তমতে ছেয়ে ফেলেছে, ফলও তাই হচ্ছে, ইহজীবনে দাসত্ব, পরলোকে নরক। শিষ্য জিজ্ঞেস করলেন, পাশ্চাত্য দেশীয়দের রজভাব দেখিয়া আপনার কি আশা হয় তারা ক্রমে সাত্ত্বিক হবে? স্বামীজি বললেন, নিশ্চয়ই। মহারজগুণ সম্পন্ন তারা এখন ভোগের শেষ সীমায় উঠেছে। ওদের যোগ হবে না তো কি পেটের দায়ে লালায়িত তোদের হবে? তাদের উৎকৃষ্ট ভোগ দেখে আমার মেঘদূতের বিভিন্ন চিত্র মনে পড়ছে। আর তোদের ভোগের ভেতর হচ্ছে কিনা স্যাঁতস্যাঁতে ঘরে ছেঁড়া কাঁথায় শুয়ে বছরে বছরে শোরের মতো বংশবৃদ্ধি। তাই বলছি এখন মানুষকে রজগুণে উদ্দীপিত করে কর্মপ্রাণ করতে হবে। কর্ম, কর্ম, কর্ম।
এছাড়া উদ্ধারের আর অন্য পথ নেই। শিষ্য জিজ্ঞেস করলেন, আমাদের পূর্বপুরুষগণ কি রজগুণ সম্পন্ন ছিলেন? ছিলেন না? এই তো ইতিহাস বলছে তাঁরা কত দেশে উপনিবেশ স্থাপন করেছেন। তিব্বত, চীন, সুমাত্রা, সুদূর জাপানে পর্যন্ত ধর্মপ্রচারক পাঠিয়েছেন। রজগুণের ভিতর দিয়ে না গেলে উন্নতি হবার জো আছে কি? শিষ্য স্বামীজিকে বললেন, আপনার ক্রিয়াকলাপ বড় অদ্ভুত, কত সাহেব মেম আপনার সেবার জন্য সর্বদা প্রস্তুত। এ বড়ই আশ্চর্য কথা। স্বামীজি তখন নিজের দেহ দেখিয়ে বললেন, শরীর যদি থাকে তবে আরও কত দেখবি। উৎসাহী ও অনুরাগী কতগুলো যুবক পেলে আমি দেশটাকে তোলপাড় করে দেব। মাদ্রাজে জনকতক আছে, কিন্তু বাংলায় আমার আশা বেশি। এমন পরিষ্কার মাথা অন্য কোথাও প্রায় জন্মে না। কিন্তু এদের মাংসপেশিতে শক্তি নেই। ব্রেন ও মাসেলস সমানভাবে ডেভেলপ হওয়া চাই। Iron nerves with a well intelligent brain and the whole world is at your feet. এরই মধ্যে সংবাদ এলো স্বামীজির খাবার প্রস্তুত হয়েছে। স্বামীজি শিষ্যকে বললেন, চল আমার খাওয়া দেখবি। খেতে খেতে তিনি বলতে লাগলেন, মেলায় তেল চর্বি খাওয়া ভালো নয়, লুচি হতে রুটি ভালো। লুচি রোগীর আহার। মাছ, মাংস, ফ্রেশ ভেজিটেবলস খাবি, মিষ্টি কম। বলতে বলতে প্রশ্ন করলেন, হ্যাঁ রে, কখানা রুটি খেয়েছি, আর কি খেতে হবে? কত খেয়েছেন তা স্বামীজির মনে নেই, খিদে আছে কিনা তাও বুঝতে পারছেন না। কথা বলতে বলতে তার শরীর জ্ঞান এতটাই কমে গেছে। আরও কিছু খেয়ে স্বামীজি আহার শেষ করলেন। শিষ্যও বিদায় গ্রহণ করে কলকাতায় ফিরল। গাড়ি না পাওয়ায় শিষ্য হেঁটেই চলতে লাগলেন আর ভাবতে লাগলেন কাল আবার কখন স্বামীজিকে দর্শন করতে আসবেন। আজ এই পর্যন্তই। আবার স্বামী শিষ্যের সাক্ষাৎকারের তৃতীয় পর্ব পরের দিন। ধন্যবাদ, নমস্কার।